সেদিন হাসপাতালে একটা সাপে কাটা রোগী এসেছিল, বোড়া সাপের কামড়। কিন্তু সমস্যাটা ছিল অন্য। পায়ের যে অংশে কেটেছে তার উপরে বাড়ির লোক খুব জোরে দড়ি বেঁধে নিয়ে এসেছিল, আর কিছুক্ষণ রাখলে পায়ের ওই অংশটার রক্ত চলাচল বন্ধ হয়ে পাটা পচে যেত ও হয়তো কেটে বাদই দিতে হতো। হাই, আমি DrPritam, MedicalOfficer, Haringhata গ্রামীণ হাসপাতাল। ধরুন আপনার পরিচিত কাউকে সাপে কামড়ালো, এমতো অবস্থায় আপনি কি করবেন? প্রথমত বলি, সাপটিকে মারার জন্য সময় নষ্ট করবেন না। খুব জোর ছবি তুলে রাখতে পারেন, তাও না হলে সাপটিকে দেখতে কেমন সেটুকু অন্তত ডাক্তারকে বলুন। আর তাছাড়া আমরা রোগীর লক্ষণ দেখে সাপের বিষের ওষুধ এভিএস যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিই। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে মনে রাখতে হবে, মৃত সাপের মাথাও ছোবল মারতে পারে এবং যথেষ্ট পরিমাণে বিষ আপনার শরীরে ঢালতে পারে। তাই সাপ মারা গেলেও ওটি নিয়ে একদম ছেলে খেলা ঠিক না। দ্বিতীয়ত, যাকে সাপে কামড়েছে তাকে শান্ত করুন ও নির্ভয় দিন। সাধারণত বেশিরভাগ কামড় নির্বিষ সাপের হয়, বিষধর সাপও অনেক সময় ঠিকমতো বিষ ঢালতে পারে না, তাই ঘাবড়াবেন না। তৃতীয়ত, ওঝা ঝাড়ফুঁক, জায়গাটিকে ছুরি দিয়ে কাটা, মুখ দিয়ে বিষ তোলা, জল পড়া, তেল পড়া, গাছ গাছালি, লতা পাতা এদিকে যাবেন না। এসবে সময় নষ্ট হয়ে রোগীর প্রাণও চলে যেতে পারে। চতুর্থ, টাইট জামা কাপড়, হাতের বালা, ঘড়ি, চুড়ি বা আংটি খুলে দিন। সাপ যে অংশে কেটেছে তার ওপরে বা নিচে টাইট করে দড়ি বা কাপড় দিয়ে একদমই বাঁধবেন না, এতে ভালোর থেকে খারাপ বেশি হয়। খুব জোরে বাঁধা দিলে কিছুক্ষণের মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে হাত বা পায়ের ওই অংশটা পচে যেতে পারে। তাহলে কি করবেন? একটা শক্ত লাঠি, কাঠ বা পাইপ দিয়ে যে জায়গাটিকে কামড়েছে ওই জায়গাটিকে সাপোর্ট দিন। তারপর ক্রেপ ব্যান্ডেজ বা কাপড় দিয়ে জায়গাটিকে ভালো করে বাঁধুন। খুব জোরে বাঁধবেন না, এমনভাবে বাঁধবেন যাতে ওই ক্রেপ ব্যান্ডেজের মধ্যে একটা আঙুল ঢুকতে পারে, কিন্তু রোগীটির পা বা হাত যেন নাড়াচাড়া না করতে পারে। এরপর যত তাড়াতাড়ি সম্ভব রোগীটিকে হাসপাতালে নিয়ে আসুন। এর পরের ভিডিওতে আপনাদেরকে সাপ চেনাবো। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অন্যদেরকেও জানান। নিজে সচেতন থাকুন, অন্যদেরকেও সচেতন রাখুন।